ফেসবুক মেসেঞ্জার লিয়ে বেটা আছি পুরাই স্বামী তালাক দিয়েছে, তিন বছর হলো তালাক দিয়েছে। তো কি হয়েছে? টিকটকে অভাব আছে, টিকটক করে জীবন পার করে দিব, দরকার নাই ওরকম স্বামীর, নাকি? টিকটকটা এখন তো টিকটকই চলছে। তাই জিয়া পার্কের এখানে আসছি, একটু টিকটক করব, দেখি করব কয়েকটা টিকটক গুলা করে ছাড়বো, তাইলে আমি ভাইরাল হবো। ভাইরাল হলে অনেক টাকা, নাকি? তাই টিকটক করি।
আর আমিও এই টিকটকের জ্বালাকে বহুকে তালাক দিয়েছি। এই টিকটকের টাকা ভরতে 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 আমার জীবন ক্ষয়। এর আগে আমি সংসারে ছিলি। ওরে পিয়া ঘরে নাই তার, ওরে ভালো তো লাগে না। ওরে পিয়া ঘরে নাই তার, ভালো তো লাগে না। পিয়া ঘরে ভালো তো লাগে না রে মন, ভালো তো লাগে না রে মন, ভালো লাগে না, ভালো তো লাগে ঘরে না। যে পড়েছে প্রেমের ফান্দে, যে পড়েছে প্রেমের ফান্দে, সে কি জানে বেদনা, আগে আমি জানি। রে টিকটক করতে এখনো বন্ধ হয়নি ওর রে, টিকটক করে চলেছে। যাক,
আজকে আমি অনেকগুলো টিকটক করব।
এই মুহূর্তে পেয়েছি আমি, কিন্তু একলাই যে আমাকে চান্স দিবে না। যে নানা বিয়ে দিয়েছিল ওই নানা কি আমি ডেকে আসবো এই মুহূর্তে। যাই হোক, নানা কোথায় আছে?
ও নানা,
কি হলো রে?
দড়ি আইসো গো, আইসো। তুমি জানো না কি হলো? তুমি এমন তোমার নাতিনির সাথে বিয়ে দিয়েছো, এই জীবনটা আমার জ্বলে পুড়ে শেষ হয়ে গেল।
ব্যাপারটা হলো ভাই, মোল্লাগিরি আর করা যাবে না। দেশ সমাজ কাল তো আলাদা হইলো হইলো, এই যে লাতি লাতিন পোতা পোতি এগুলোর একটা ঝামেলা আছে। আর এই যে বিয়ের সাথী আর কারো দিতেও যাব না, বিচার সালিশও যাব না। এই কি ব্যাপারে সাত সকাল হয়েছে, না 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 না,
আমি কাজের লেগে ডাকতেছি তোমাকে।
ভোরবেলা কেবল তোর নানিকে কহছি যে লাহারি খানটা চড়া।
কথা হলো দেরি করা যাবে না, তুমি খবর রাখো।
কিরে কেন না
তোমার লাতিনকে আজ তিন মাস হলো তালাক দিয়েছিল।
চার লাখ দিয়েছিলি, দিয়ে কি হয়েছে এখন?
হ্যালো হ্যাঁ হ্যালো। এখন মেলায় জায়গা ঘুরলু,
হ্যাঁ ঘুরলি?
ঘুরে দেখছি একটাও মনের মতন মিলে না জি।
হ্যাঁ কি দেখলি? মিলে না হয়নি?
এখন মনে করছি তোমাকে নিয়ে কেমন করে মাপ সাপ নিয়ে আগে ঘুরিয়ে দাও।
এরকম জুয়ানকে
ওকে শুনছ?
কেটা বেটি দিবে? অচল অচল।
ওকে দেখো, তোমাকে নিয়ে মনে করছি একটু যাবো ঘুরতে, তুমি কোথায় যাচ্ছ?
আর জান বাঁচে? আর এটা তো করবেই। সবে মাত্র বসন্ত মাস পড়লো নাকি? ফাল্গুন চৈত্র বসন্ত মাস। এই যেদিন থেকে মোল্লাইগিরি নিয়েছি, না পান্নু দুটা মনের কথা কইতে, না পান্নু দুটা জিয়ের কথা কইতে, তো কথা হচ্ছে কি হলো
শোনো, মনে করছি তোমাকে নিয়ে আমি টিকটক করবো, পার্কে যাবো ঘুরতে। আচ্ছা তুমি আমাকে অল্প বয়সে বিয়ে করে নিয়ে এসে আমাকে কি সুখ দিয়েছো বলো তো?
ও না, একই ব্যায়াম তোমার বাড়তো আছে,
কিরে? অং নাই, স্বামী স্ত্রী কথা বলছে আর মুখের মধ্যে মুখ ভরে বলছো না না,
সব ব্যায়াম বাড়তি।
চুপ, দূরে থাক একটু।
হ্যাঁ কাপুরুষ।
তবে যাই হোক, হ্যাঁ বলো।
কথা হলো শোনো, ধরো এখন বিচারের গোটা এসছে, হ্যাঁ ওই ছোড়াছুড়ি বিচারটা করে আসি, আইসা দুজনা বাড়াবো, মোবাইল অফ করে দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ। ওকে আমাকে অফ কেন করতে কেন?
ফোন দিবে যে
ও যাতে ডিস্টার্ব না হয়।
না ডিস্টার্ব না হয়, তখন
দেখো তোমার এই মুখের মিষ্টি কথাতে ভুলে ভুলে আমার সাপা কালো চুল পাকা হয়ে গেল।
আমারও ধরো চুল সাদা হয়ে গেল।
ও না না, আমি থাকবো না, যাবো।
কিরে তোকে কোড়ল দিয়ে ফাড়বো না কি বে?
কি করছে দিলে?
তো ঠিক আছে যাও, তোমাকে দেরি করাচ্ছি না, তুমি বিচার করে আসো।
তো ঠিক আছে এখন চলে গেল, চ হ্যাঁ।
তাড়াতাড়ি এসো।
কিরে
এই তো দেখেছো দেখেছো
তুই আগা,
আমি কেন লাগাবো? আমি তোকে বিচার করার লেগে আসিনি।
এদিকে আয়, এদিকে আয়। আরে আরে
এ না না, কেমন আছো তুমি?
হ্যাঁ না না, গোটাই গোটাই ভালো আছি।
হঠাৎ করে তুমি এই এখানে কেন আইলা?
মরদ বিচারক লয়। এই
কিসের
এই
কিসের বিচার?
হ্যাঁ
কথা হলো শোন, এটা ছোড়াকে বেঁধে এনেছি, আর তোকে আজ এই জিয়া পার্কে ঘিরেছি।
কি হয়েছে? তো কি হয়েছে?
তোদের দুজনের এই মনোদ্বন্দ্ব কিলিয়া, আর এই ছাড়াছাড়িটা হলো ক্লিয়ার।
না না শোনো, একটা কথা কহবো, এদিকে যা।
কি?
কথা হলো একটা সংসারে আর একটা খাটনালা, স্বাস্থ্য দেখে তো বুঝতেই পারছো।
হ্যাঁ
ওর মিনিট খরচ আর বিকাশ করে এই এমবি খরচ কিভাবে চালাইছি না,
তাই তো।
সব সময়
আচ্ছা কথা হলো শোন, তুই কথা গেলা হাঁকে গানের স্রোতে স্রোতে একটু একটু করে বুঝিয়া বুঝিয়া কহ, ওর কতটি দোষ ত্রুটি আছে, ভুল ভ্রান্তি কত আছে, এক এক করে তুই কহা, আর আমি তোকে বিচারটা করব, তারপরে যাব।
বসো মড়ল বসো।
বসবো তো।